এখন অধিকাংশ বৈষ্ণব শাস্ত্র মানেন, ওরা মনকল্পিত। আমি যা বলছি এটাই সত্য হবে, আর সব মিথ্যে। আজকে শুভবালা আপনারা সকলেই চিনেন। আজকে যে হরিকথার আয়োজন করেছে, ওর দ্বিজনম প্রাপ্তি হয়েছে বিধায় আজকের হরিকথার আয়োজন করেছে। মানুষের দ্বিজ বলা হয়, যেমন জন্মিবা মাত্র মানুষ শূদ্র, উপনয়নার্থে দ্বিজ, বেদ পাঠয়তি বিপ্র, ব্রহ্ম জানয়তি ব্রাহ্মণ। দ্বিজকে যার পুনর্বার জন্ম হয়, পাখিকেও দ্বিজ বলা হয় নাকি বাবা রবীন্দ্র বাবা? কারণ পাখিরও দুবার জন্ম। কি করে? একবার ডিম হয়ে আসে, আর ওই ডিমটাকে তা দিতে দিতে ওই ডিম থেকে আবার বাচ্চা প্রস্ফুটিত হয়, এজন্য তারও দুবার জন্ম। মানবেরও দুবার জন্ম আমাদের সনাতন ধর্ম অনুপাতে। আমি অন্য ধর্মের কথা বলবো না, কারণ অন্য কোনো ধর্মে তাদের কথা কি আছে এটা আমার জানা বোঝার দরকার নেই। আমার স্বধর্ম সম্বন্ধে এই কথা বলার অধিকার আমার। তা আমাদের স্বধর্মের দ্বিজ বলা হয় কেন? আমাদেরও দুবার জন্ম। একটা হচ্ছে মায়ামহ জম্বুদ্বীপে পিতৃমস্তক হইতে মাতৃগর্ভে প্রবেশ করে দেহটাকে, রক্ত মাংসের এই দেহটাকে নিয়ে এই ভৌগোলিক জগতে যখন প্রবেশ করেছি, এটাকেও জন্ম বলা হয়। আর একটা হচ্ছে আমার যেদিন সদ্গুরু কৃপা করে আমার কর্ণমূলে দীক্ষা বীজ প্রদান করবেন, সেটাকেও আমার আর একটা জন্ম বলা হয়। আজকের বিশেষ কিছু তাৎপর্যপূর্ণ কথা আমাদের একান্ত জানতে হবে। আমাদের কুসংস্কারটাকে দূরীভূত করে সঠিক সনাতনকে জানার প্রচেষ্টা করতে হবে। সনাতন কি? সনাতন কি বাজে কোনো গল্প, কোনো মনকল্পিত ধর্ম না? তাহলে সনাতনকে আমরা আজ অবধি অনেক লোক জানতে বুঝতে পারিনি। কি করে? আমাদের গুরুদেব কৃপা করে যখন নাম দিলেন তখন আমাদের আর একটা জন্ম হলো। কি করে? এটা আমাদের গ্রন্থ থেকে আমরা প্রমাণ পাচ্ছি। যেমন আমাদের সমাজে দীক্ষার পরে অনেক গুরুরা শিষ্যদের নামকরণ করে না।
এবং তারা বলে বেড়ায় আগে এটা ছিল না, এখন বর্তমান এরা নূতন পদ্ধতি বের করেছে। কি এরকম কিছু গুরু বলে কি না? এটা বলে কি না? যদি বলেন, আমি চ্যালেঞ্জ করছি না, আমি কৃতজ্ঞতার সহিত তাকে স্মরণ করে জানাতে চাই যে আপনি তাহলে মহাপ্রভুর লীলা সম্বন্ধে আপনি কোনোদিনও অবগত নই। যদি বলেন কেন? নিমাইয়ের দীক্ষা অন্তে নাম হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। রাধে রাধে। শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা কে দিয়েছে এটা আগে জানতে হবে। কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি। এই গৌরহরি নামটা কিন্তু তার গুরুদেবের নয়, তার বাবার দেওয়া নয়, তার মায়ের দেওয়া নাম নয়। এই গৌরহরি নামটা দেওয়া হয়েছে একমাত্র ভক্তরা। গুড়া এনাম ভক্তদের, কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা দিয়েছিলেন একমাত্র তার পরমারাধ্য গুরুদেব ঈশ্বরপুরী। আজকে কি বলবো জানেন, বলতে ইচ্ছা লাগে না, কারণ আপনাদের চেয়েও সবচেয়ে এখন বড় ভয়, আমার অন্তর কাঁপছে কয়েকদিন যাবৎ, আমার হৃদয়টা বড় অশান্ত, অর্থাৎ বৈষ্ণব সমাজের দুর্দশা দেখে বড় অশান্ত হয়ে পড়েছি। একটা সময় এই সনাতন জাতিটাকে নিঃস্ব করেছিল বর্ণবাদে, বর্ণের হিংসায় এই সনাতন ধর্মটাকে শেষ করে দিয়েছে। দলে দলে তারা সনাতনকে ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছিল একটাই কারণ, এই বর্ণবাদের কারণ। আর এখন বর্তমান বৈষ্ণবদের কারণে মানুষ ধর্মান্তরিত হয়ে যাবে। এই বৈষ্ণবরা যেভাবে হিংসার জাল বিস্তার করতেছে, আর এদের যে হিংসাত্মক যে মনোভাব, এবং শতকরা 95 জন বৈষ্ণব হিংসাত্মক মনোভাব নিয়ে মানুষকে ঠকাবার নিমিত্তে এদের কাছে গেলে কোনো ভক্তি মার্গের কথা বাদ দিয়ে শুধু হিংসা এবং নিজেদের দলবদ্ধর কথা ছাড়া এরা চিন্তা চেতনা করে না। এরা মনে করে আমরা যেটা করছি, এরা শাস্ত্রও মানে না। এখন অধিকাংশ বৈষ্ণব শাস্ত্র মানে না, ওরা মনকল্পিত, আমি যা বলছি এটাই সত্য হবে আর সব মিথ্যা। কারণ কিছু গুরুরা শিষ্য করে নিয়েছে, পিছনে লাঠি ধরার লোক আছে, ওরা যা বলবে তাই। আর আমাদের এই বৈষ্ণব সমাজ এখন বর্তমান খুব ভয়ানক রূপ ধারণ করতেছে। অর্থাৎ বৈষ্ণবেরা ভাবেন আমি যেটা করছি এটাই শ্রেষ্ঠ, আর যে যা করছে এগুলো কোনো ভ্যালু নেই। এই হিংসার বীজ বপন করে করে সনাতন ধর্মে এই ইদানিং নিরামিষের ছড়াছড়ি শুরু হয়ে গেছে না?
নামে মাত্র প্রসাদ ভুজি, কিন্তু হিংসার অভক্ষ ভক্ষণ করে করে আমার হৃদয়টাকে কলুষিত করছি, কিন্তু হৃদয় পরিষ্কার না করে প্রসাদ ভুজি হয়ে কোনো লাভ নেই। রাগ করবেন না, যারা প্রসাদ ভুজি আছেন আপনাদেরকে আমি বলছি না, তবে যদি আপনার মধ্যে ওই স্বভাব থাকে আপনাকেও বলছি, যদি ওই স্বভাব থাকে তাহলে আপনাকেও বলছি। কষ্ট পাচ্ছেন আমার কথায়? এই কথাগুলো কেন আজকে আসছে বলবো, না বলে পারছি না। তাহলে দীক্ষা অন্তে নাম হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। তাহলে দীক্ষার পরে নামকরণ করতে হয়, এটা আমি বলছি। কৃষ্ণের অপর নাম ছিল গোপাল। এটা গোপাল নামটা রেখেছিল মা যশোমতী। গোপাল বলে ডাকতেন মা যশোমতী, তার পুত্রের নাম। তাহলে কৃষ্ণ নাম রাখলেন কে? কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। রাধে রাধে, ওটাও তার দীক্ষার পরের নাম। আর ওই কৃষ্ণ যখন চৈতন্য রূপে কলির কালে এসেছেন, এ কথাটা কে জানতে পারলেন? কৃষ্ণই চৈতন্য রূপে এসেছেন, এ কথাটা পরমারাধ্য গুরুদেব ঈশ্বরপুরী নিজেই তার বাস্তব প্রমাণ। এই শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা যখন ঈশ্বরপুরী দেয় না, তার শতবার ভেবেছিল, শতবার। আজকে দীক্ষা হতো যে কারণে আজকের আয়োজন, তাহলে দীক্ষাটা কেমন, কেমন হলে শিষ্যর যোগ্যতা অর্জন করতে হয়, কেমন হলে গুরুর যোগ্যতা অর্জন করতে হয়, কেমন হলে ভক্তি মার্গে ভগবত ভজন হয়। এটা আজকাল বৈষ্ণব সমাজ, ও গৌড়ীয় না, ওরে কাছে বসা যাবে না, ওর অমুক পথ, ওর কাছে বসা যাবে না, এইটাই দোষ আছে, ওইটাই দোষ আছে। আরে বৈষ্ণবগণ, একটু ভেবে দেখুন, আদি অন্ত মহাপ্রভু মায়াবাদী সন্ন্যাসীর শিষ্য। মূল জানে না কামকে দোষে, কাম হইতে সেই প্রেম প্রকাশে, অভক্ত পাষণ্ড হাসে, মরম জানে রসিক যারা। মহাপ্রভু পৃথিবীতে কাউকে ত্যাগ করেনি, কাউকে বাদ দেয়নি। এই আমাদের বৈষ্ণব সমাজ বলছে অমুককে মহাপ্রভু ত্যাগ করেছে, মিথ্যা কথা, এটা বানোয়াট গল্প। একজন বৈষ্ণব যদি আমার সম্মুখে দাঁড়িয়ে বলতে পারে অমুক গ্রন্থ থেকে মহাপ্রভু বলেছে, ওই গ্রন্থ কত সালে লেখা, মহাপ্রভু কাউকে ত্যাগ করেনি। মহাপ্রভু যদি কাউকে ত্যাগ করেন তাহলে তিনি ভগবান হতে পারে না।
মহাপ্রভু যদি কাউকে ত্যাগ করেন তিনি ভগবান হতে পারে না। তাহলে ভগবানের জগৎ থেকে মহাপ্রভু কাউকে ত্যাগ করেনি। তাহলে আমাদের মধ্য কি এই রাজপথ দিয়ে চোরও যাবে, সাধুও যাবে। যাবে না বাবা? চোরও যাবে, সাধুও যাবে। তবে আমি যদি চোরের সঙ্গ নেই আমি চোর, আর যদি সাধুর সঙ্গ নেই আমি সাধু। তা বলে বলা যাবে না এই পথে কেউ হাঁটা যাবে না, এ কথা কি বলতে পারি? তো এ কথা যিনি বলবে এ পথে হাঁটা যাবে না, তাহলে এটা কি? এটা তার এক প্রকারের বেধি। রাধে রাধে। এগুলো কি এক প্রকারের বেধি কি না? তা আমাদের এই যত বৈষ্ণব হচ্ছে, আর আমরা যারা প্রকৃত বৈষ্ণবের কথা বলছি না, প্রকৃত বৈষ্ণব হচ্ছে যদি প্রকৃত একজন বৈষ্ণব কোনো গ্রামে থাকে, ওই গ্রামে কোনো দেবতার পূজা করা লাগে না, ওই বৈষ্ণবের চরণে পুষ্পাঞ্জলি দিলেই দেবতা পর্যন্ত সন্তুষ্ট হয়ে যাবে। কথা কষ্ট হচ্ছে না তো? ব্রহ্মা ইন্দ্র আদি পর্যন্ত একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের তুল্যতা প্রাপ্ত নয়। চতুর্মুখ ব্রহ্মা এবং ইন্দ্র, স্বর্গের দেবরাজ ইন্দ্র, সে পর্যন্ত একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের তুল্যতা প্রাপ্ত নয়। তাহলে ভক্ত হতে হলে আমাদের কি কি গুণাবলী প্রয়োজন? কানে মন্ত্র নিলাম, আজকে মন্ত্র নিচ্ছি, কালকের থেকে নিরামিষ বুঝি। আজকে আমার এক শিষ্য বলতেছে, বাবা অমক না প্রসাদ বুঝি হয়ে গেছে। মন্ত্র নেছে মাত্র এক সপ্তাহ হয়নি, সে প্রসাদ বুঝি হয়ে গেছে। ছেলে হয়েছে নারী কাটা হয় নাই, সে হাই কলই ভাজা খাওয়া শিখছে। এ সমস্ত কি জানো, এটা কথা কথিত, এত সহজ নাই। যদি কেউ হয় সে বলবে না, আর যে বলে সে কোনোদিন হয় না।